আমরা গোপালগঞ্জ এবং কুমিল্লার নির্বাচনী প্রচার প্রচারণার খবর জানতে চাই। শুরুতেই আমরা গোপালগঞ্জ যেতে চাই, আমাদের সঙ্গে যুক্ত আছেন গোপালগঞ্জ থেকে নুরুল আলম ফয়সাল। ফয়সাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এবং ফরিদপুর এই চার জেলাকে বিশেষ নজরদারিতে আসলে রাখা হয়েছে। সেখানে এই নজরদারির মধ্যেই কিভাবে নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, কেমন দেখছেন নির্বাচনী প্রচার প্রচারণার উৎসব?
রিশান, যেটি বলছিলেন যে আসলে গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর এবং শরীয়তপুর এই চার জেলাকে বিশেষ নজরদারির মধ্যে রাখা হয়েছে। তার মধ্যেই কিন্তু আসলে প্রার্থীরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রার্থীদের মধ্যে খুব বেশি একটা অভিযোগ না থাকলেও কিছুটা আতঙ্ক এবং শঙ্কা কিন্তু রয়ে গেছে। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন গোপালগঞ্জ ২ আসনে ফুটবল প্রতীক নিয়ে যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন উৎপল বিশ্বাস। আমরা একটু তার সাথেই কথা বলে জানতে চাই আসলে প্রার্থীদের মধ্যে কোনো ধরনের শঙ্কা কিংবা কোনো ধরনের বিরূপ পরিস্থিতি দেখতে পাচ্ছেন কিনা। আসলে আপনি একটু জানাবেন যে প্রচার প্রচারণার ক্ষেত্রে কোনো ধরনের শঙ্কা কিংবা কোনো ধরনের ঝুঁকি দেখছেন কিনা?
এতদিন পর্যন্ত ঝুঁকিটা সেভাবে অনুভব করিনি। গতকাল প্রথম শুনলাম যে একটা ব্যানার, আমার একটা ব্যানার ফেলে দিয়ে সেখানে বড় দলের একটি ব্যানার টানানো হয়েছে। এটা তো মানে মানুষের মনে একটা শঙ্কা তৈরি করে। দু একটা জায়গায় এরকম হুমকি দিচ্ছে যে অন্য কোনো দলের অন্য কোনো প্রার্থীর এজেন্ট থাকবে না। কিন্তু প্রচারণা আমরা মনোবল নিয়ে চালিয়ে যাচ্ছি। কিন্তু আমার কাছে ঝুঁকি, নির্বাচনের অভিজ্ঞতা আমার প্রথম, তো আমার কাছে একটা জিনিস মনে হয় নির্বাচনে এই সমস্ত জিনিসের চাইতে আরো কিছু ঝুঁকি আছে। যেমন এখানে টাকা টাকা একটা ভূমিকা রাখবে। এখানে প্রচুর টাকা সংবাদ শুনতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে প্রার্থীর প্রতি একটু এক ধরনের ভয়, তাকে ভোট না দিলে সে নানা রকম অ্যাকশনে যাবে। একটি রাজনৈতিক দল তারা ক্ষমতায় চলে গেছে এরকম মনে করে তারা এক ধরনের প্রচারণা চালাচ্ছে যে আমরাই তো সরকার গঠন করব, আমাদের ভোট না দিলে তোমাদের নিরাপত্তা কে দেবে। এই রকমের বিষয়গুলো তো নির্বাচন যে ফেয়ার ইলেকশনের কথা আমরা বলি, এরকম ফেয়ার ইলেকশনের ক্ষেত্রে এটাও একটা ঝুঁকি বলে আমরা মনে করি।
ঋষভ, আপনি শুনছিলেন যে আসলে প্রার্থীদের মধ্যে কিছু কিছু শঙ্কা রয়েছে, যেমন কালো টাকার একটা ছড়াছড়ি হতে পারে, সেই সাথে যে ভোট কেন্দ্রে প্রার্থীদের ভোট দেওয়া থেকে ভোটারদেরকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দেওয়া হতে পারে বলে তিনি আসলে অভিযোগ করছিলেন। সব মিলিয়ে আসলে বলা যায় যে গোপালগঞ্জে নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত ভালো থাকলেও প্রার্থীদের মধ্যে এক ধরনের শঙ্কা রয়ে গেছে এবং ভোটারদের মধ্যেও কিন্তু ভোট কেন্দ্রে যাওয়া নিয়ে এক ধরনের শঙ্কা রয়ে গেছে। তো এই ছিল আমার কাছে গোপালগঞ্জ থেকে সবশেষ।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে আরেকজন সহকর্মী যুক্ত আছেন কুমিল্লা থেকে, আব্দুল্লাহ আল মারুফ। মারুফ, আপনার কাছে জানতে চাই যে কুমিল্লায় আপনি যেখানে এখন অবস্থান করছেন সেখানে প্রার্থীদের প্রচার প্রচারণা কেমন দেখছেন, কতটা আচরণবিধি তারা মেনে চলছেন সেটি জানাবেন।
কুমিল্লার যে নির্বাচনী মাঠ সেটি কিন্তু একেবারেই গ্রাম এবং শহরের তুলনা যদি করি একেবারেই ভিন্ন। বিশেষ করে শহরে দেখি আমরা যে প্রার্থীদের লম্বা বহর নিয়ে, গাড়ি বহর নিয়ে প্রার্থীরা জায়গায় জায়গায় যাচ্ছেন, বড় বড় জনসভা করছেন, কিন্তু গ্রামের চিত্র একেবারেই ভিন্ন। বিশেষ করে গ্রামের যে ঘরবাড়িগুলি রয়েছে, প্রার্থীরা বিশেষ করে সেই ঘরবাড়িগুলি, বিশেষ করে যে নারী ভোটাররা রয়েছেন তাদের কাছে প্রার্থীরা যাওয়ার চেষ্টা করেন। এবং আমরা দেখছি কিছুক্ষণ আগে আমরা সকাল থেকেই কুমিল্লার, এখন যেখানে আছি কুমিল্লার বুড়িচং উপজেলায়, এই বুড়িচং উপজেলার সহ ব্রাহ্মণপাড়া উপজেলার কিছু এলাকায় আমরা ঘুরেছি।
আমি একটা কথা বলবো ব্যারিস্টার জুবায়ের আহমেদ, আপনারা চিনেন যে এই এলাকারই সন্তান।
আমরা দেখেছি এই এলাকাগুলির নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি কিন্তু একেবারে ভিন্ন আঙ্গিকে করছেন প্রার্থীরা।
আমরা আগামী দিনে ওনাকে প্রার্থী হিসেবে আমরা জানি উনি ভালো একটা পজিশনে আছে। তো আল্লাহ যেহেতু আমরা এই কনস্টিটিউশন থেকে আমরা ভাইকে নির্বাচিত করে পাচ্ছি।
যেমন আমরা যদি বলি যে এই এলাকার যে প্রার্থীরা তারা একেবারে গ্রামাঞ্চলে বাড়িতে ঘরে গিয়ে প্রার্থীরা প্রচারণা করছেন।
আমরা এখন এই মধ্যে ভাই কথা বলবে আমাদের সবার সামনে, আমরা জুবায়ের কথা শুনবো আর কি।
তবে এটি যেহেতু সীমান্ত এলাকা, সেই এলাকার ভোট কেন্দ্রের নিরাপত্তা সহ বিশেষ বিভিন্ন ধরনের অভিযোগ উঠছে, প্রার্থীদের আচরণ বিধি মানা এবং প্রার্থীদের যে প্রচার প্রচারণা সেগুলো নিয়েও নানান কথা আছে।
কথা বলুন না, আমরা জুবায়ের ব্যারিস্টার জুবায়ের আহমেদ যে তার যে নির্বাচনী যে কার্যক্রমগুলো আছে আপনারা যেভাবে সুন্দরভাবে করছেন সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কারণ এই বুড়িচংয়ে ব্রাহ্মণপাড়ায় তিনি ভালো একটি রেজাল্ট নিয়ে আসবে আপনাদের সহযোগিতা, ভালো সহযোগিতা অনেক ভালো করতে পারবে।
আমরা আজ কথা বলতে চাই কুমিল্লা 11টি আসনের একমাত্র এবি পার্টির একমাত্র প্রার্থী যিনি কুমিল্লা 5 আসনের এবি পার্টির প্রার্থী ব্যারিস্টার জুবাইর, আপনার সঙ্গে আমরা একটু কথা বলতে চাই।
তো।
আমরা সরাসরি আপনাকে সম্প্রচার করছি। আমরা জানতে চাই এই যে সীমান্ত এলাকায় আপনি প্রার্থিতা করছেন, প্রার্থিতা আপনার রয়েছে, এই এলাকার যে ভোট কেন্দ্রের নিরাপত্তা সেটি আসলে কেমন আপনার, এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও মাঠে রয়েছেন, কেমন দেখছেন ভোটের মাঠ,
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে স্টার নিউজের মাধ্যমে আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়ার যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা ৫ আসনের দুটো উপজেলাই সীমান্তবর্তী এবং প্রায় ৪০টির অধিক, প্রায় ৪৩টি কেন্দ্র আছে যেটা সীমান্তবর্তী, এবং এই সীমান্ত থাকার কারণে এখানে চোরাচালান হয় এবং চোরাচালানের কারণে মাদক থেকে শুরু করে অস্ত্র সবকিছু এখানে ঢুকে এবং এই কারণে আমরা খুব
ভোটের মাঠ সম্পর্কে বলেন।
ভোটের মাঠ, আমাদের ভোটের মাঠ, ইগলের ভোটের মাঠ খুবই ভালো। আমরা শুরুতে একটা ভোট নিয়ে শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ এখন আমরা তিনজন প্রার্থী কাছাকাছি ভোট পাবো এই মুহূর্তে এবং আগামী ১০ দিনে ইনশাআল্লাহ।
ব্যারিস্টার জুবাইর, আপনি যেটি বলছিলেন যে তিনটি প্রার্থী একেবারে কাছাকাছি, এবং তিনি বলছিলেন যে সীমান্ত এলাকা যেহেতু সেই কেন্দ্রের নিরাপত্তা নিয়ে নানান ধরনের কথা আছে এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রের কথা বলছিলেন। রিশান, এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে প্রার্থীদের প্রচারণার সবশেষ।
মারুফ, আপনাকে ধন্যবাদ।